আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিএনপি বাংলাদেশের বৃহত্তম একটি দল। এই দলের নেতা হচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। তিনি লন্ডনে অবস্থান করছেন এবং ওইখান থেকেই ভার্চুয়ালি তিনি বিভিন্ন মিটিংয়ে অ্যাটেন্ড করছেন, দলকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন এখন। তো গতকাল সোমবার তিনি কিশোরগঞ্জ বিএনপির সমাবেশে বক্তব্য রেখেছেন এবং সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি উন্নয়ন অগ্রগতির জন্য নির্বাচিত সরকারের উপর গুরুত্ব আরোপ করেছেন। এবং তিনি আরেকটা জিনিস যেটা অনেকটা নতুন, যে অনেকদিন যাবৎ এটা নিয়ে কেউ কোনো কথা বলছে না, যে সেটা হলো তিনি বলছেন যে তারা ক্ষমতায় গেলে সকল ফ্যামিলিকে একটা কার্ড দিবেন, মানে খাদ্য সহায়তা ফ্যামিলি কার্ড, এবং এই কার্ড দেখিয়ে তারা উপকৃত হতে পারবেন, খাদ্য সহায়তা নিতে পারবেন। এবং বলছেন সকল ফ্যামিলিকে তিনি দিবেন এবং এই কার্ডটা হবে মায়ের নামে অথবা গৃহিণীর নামে। এবং প্রথম এটা শুরু করবেন গ্রাম থেকে এবং পরবর্তীতে উপজেলা এবং জেলা বিভিন্ন শহরে সেটা তারা ছড়িয়ে দেবেন। এখন কথা হচ্ছে যে তিনি বলছেন যে মানুষের যে প্রয়োজন, প্রয়োজনের কিছু একটা অংশ দেবেন। এখন প্রশ্ন উঠেছে সেটা কি মাগনা দিবেন, একদম ফ্রি, নাকি কম দামে দিবেন? কারণ কম দামে দেওয়া, এর আগে যেমন এখানে কম দেওয়ার একটা প্রবণতা আছে, যেমন আমরা দেখছি সেনাবাহিনী, পুলিশ এদেরকে দেওয়া হয় এরকম কম দামে। তো তারা কি একদম মানে রেশনের মতো সেটা দিতে চাচ্ছেন কিনা এটা ক্লিয়ার না। এবং এটা কি শুধু গরিবকে দেবেন না কি ধনীদের দেবেন, সবাই পাবে কিনা, এটাও একটা প্রশ্ন। এখন এটা যে ঘোষণাটি দিয়েছেন এটা ভালো, একটা ভালো উদ্যোগ, কিন্তু এটার জন্য তো বিশাল বাজেটের দরকার। আমাদের দেশে যে এই যে কোটি সতেরো কোটি মানুষ, এই মানুষকে যে বিশাল অঙ্কের যে এই খাদ্য সহায়তা দিতে, সেইটা অর্থায়ন কিভাবে হবে এবং এইগুলো ক্যালকুলেশন করে তিনি বলেছেন কিনা এটা আমাদের জানা নাই। তবে যদি করতে পারেন এটা খুবই ভালো হবে আমি মনে করি। এবং রেশন কিন্তু আগেও ছিল, শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর আমলও ছিল, তখন চিনি, তেল, লবণ, চাল, আটা এইসব দেওয়া হতো। এবং দেখা গেছে অনেক অসচ্ছল পরিবার যারা, তারা ওই কার্ড দেখিয়ে নিতে পারতেন প্রতি মাসে, এবং এটা অনেকটা সাশ্রয়ী হতো পরিবারগুলোর জন্য। তো আমাদের দেশে এখন অনেক লোক আছেন যারা হিমশিম খাচ্ছেন, বিশেষ করে যারা সৎ মানুষ আছেন, যারা জীবিকা নির্বাহ করতে গিয়ে বিরাট কঠিন অর্থনৈতিক একটা চাপের মধ্যে আছেন। দ্রব্যমূল্যের দাম এত বেড়েছে যে মানে মানুষ হিমশিম খাচ্ছেন। আবার অনেকে নেগেটিভলিও চিন্তা করছেন, যে বলছেন তারেক জিয়া সামনে তো নির্বাচন, ওইটা ভোটের জন্য আবার টুপ ফেললেন কিনা, যে তোমাদেরকে আমরা সস্তায় খাওয়া দেবো, খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করতে হবে না, আমাদেরকে ভোট দাও ইনডাইরেক্টলি, সেটা কিনা। এখন কথা হচ্ছে এটা খারাপ সেন্সে নেওয়ার আমি মনে করি সেটার কোনো কারণ নাই, যে যেহেতু তিনি ভালো একটা প্রস্তাব দিয়েছেন আমরা অপেক্ষা করি, ওয়েট অ্যান্ড সি, যে ক্ষমতায় যান কিনা এবং গেলে আসলে সেটা তারা পালন করেন কিনা।
এখন তিনি এর আগে দেখা গেছে যে একটা প্রস্তাব দিয়েছেন, যেমন প্রধানমন্ত্রী দুই টার্মের উপর বেশি থাকতে পারবে না, এটা খুব ভালো একটা সংস্কারেরও তারা সাপোর্টার বলছেন, এই সরকার সংস্কার করলে তারা তারা সহযোগিতা করবেন এবং সরকারের প্রতি তারা পজিটিভ দৃষ্টিভঙ্গিও আছে তাদের, এগুলোও ভালো। কিন্তু যেটা নিয়ে কথা উঠেছে যে দলের ভিতর গণতন্ত্র চর্চা এবং দলের ভিতর যে ডাকাতরা আছেন, এবং আমরা কয়দিন আগে দেখলাম যে তাদের এক নেতা আরেক নেতা রিজভী সাহেবকে বলছেন গয়েশ্বর রায় টেলিফোনে, যেটা কল ইয়ে হয়েছে, ভাইরাল হয়েছে, টেলিফোনে অডিও কল ফাঁস হয়েছে, সেখানে দেখেছি যেমন আমানুল্লাহ আমনের তেরোটা খুন করেছেন তিনি, গয়েশ্বর রায় নিজে বলতেছেন, এবং কোথায় কোথায় সম্পদ, হাজার হাজার কোটি টাকার সম্পদ তার, এগুলো কিভাবে বানালে? এখন এইরকম লোকেরা কিন্তু আছে বিএনপিতে, অন্যান্য দলেও আছে, এবং প্রত্যেক দলেই এইরকম যারা আছেন তাদেরকে মাইনাস করতে হবে। এদেরকে দিয়ে পলিটিক্স করলে, এদের যদি আবার এমপি বানান, মন্ত্রী বানান, তাহলে কি দাঁড়াবে? মানে দাঁড়াবে সেটাই, ওই যে লেউ যেই লাউ সেই কদু। সো আপনাদের সব কিছুই ওই একদম তলানিতে যাবে, একদম সব কিছুই মানে নষ্ট হয়ে যাবে। সো এরকম মনে রাখতে হবে যে এরকম দুই চার পাঁচ নেতাকে বাদ দিলে আসলে এত বড় দল বিএনপি আওয়ামী লীগ এগুলা মানে কিছু পার্টির কিছু যায় আসবে না, বরং মানুষ খুশি হবে, তাদের জনপ্রিয়তা বাড়বে। সো এরকম সাহসী উদ্যোগ নিতে হবে যে শুধু সরকারকে মানুষকে টুপ দিয়ে যে এটা করবো এটা করবো এটা শুধু না বলে, ওই যে সংস্কারের কথা বলছেন, আসলে দলের সংস্কারটা করা দরকার এবং গণতান্ত্রিক সিস্টেমটা চালু করা দরকার, যাতে পকেট থেকে কমিটি না হয়, ভালো মানুষরা যাতে রাজনীতিতে আসতে পারে। যাই হোক, এটা শুধু বিএনপির জন্য না, সকল দলের জন্য এটা প্রযোজ্য। এখন বিএনপি যে আগে ভুল করে নাই তা নয়, বিএনপির যে কোথায় কোথায় তাদের ভুল আছে এবং ভুলগুলোকে শুধরে মানুষকে ওই যে পুরনো স্টাইলের রাজনীতি সব দলগুলোকে বাদ দিতে হবে, নতুন স্টাইলে ডিজিটাল ফরম্যাটে সবাইকে আসতে হবে। এটা মনে রাখতে হবে যে আমাদের দেশের মানুষ এদের দিকে তাকিয়ে আছে, হ্যাঁ, এবং তারা এর আগেও বিভিন্ন দলগুলো অনেক স্বপ্ন দেখিয়েছে, ক্ষমতায় গিয়ে তারা মানুষের আশা পূরণ করতে পারেন নাই। সো আশা করি এইবার যে ধাক্কা লেগেছে এবং সবাই এটা বুঝতে পেরেছেন যে আসলে পাবলিক হলো পাওয়া, তাদের হাতে ক্ষমতা, তারা চাইলে টেনে নামাইতে পারে যে কোনো মানুষকে। সো এই শিক্ষা থেকে যদি তারা আগান এবং তারা যদি রিফর্ম করেন দলের ভিতরে, সরকারের ভিতরে, এবং অনেস্টির সাথে জীবনযাপন করেন এবং অনেস্টির সাথে দেশ পরিচালনা করেন, নিশ্চয়ই উন্নতি হবে, দেশের মানুষের কল্যাণ হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।